ফ্রি AI টুল, এটির মাধ্যমে আপনি ফ্রিতে ভিডিও তৈরি করতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? এই ভিডিওটা দেখুন ভাই, এটি আমি ফ্রিতে তৈরি করেছি। কেউ দেখে বুঝতেই পারবে না যে এটি আপনি AI দিয়ে তৈরি করেছেন। আরও অনেক ফিচার রয়েছে এই টুলসে। AI দিয়ে ফ্রিতে ভিডিও তৈরি করার জন্য চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এসে এখানে টেকলাইন্স লিখে সার্চ করবেন। লিখে সার্চ করার পর এই ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা জাস্ট এই ওয়েবসাইটের উপর একটি ট্যাপ করবেন। তো এরপর আপনারা উপরে আরেকটি সার্চ বক্স পেয়ে যাবেন, এখানে ক্লিক করে DTT লিখে সার্চ করতে হবে। এটা লিখে সার্চ করার পর এই পোস্টটা আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা এই পোস্টের উপর একটি ক্লিক করবেন। এবার আপনারা নিচে চলে আসবেন। এখানে দেখুন আমি নিচে চলে আসছি। যেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি ফ্রিতে ভিডিও তৈরি করতে পারবেন, এই লেখার উপর ক্লিক করে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে পারবেন। আর ড্রোন সিন যে প্রম্পটটি রয়েছে, তো আপনারা চাইলে এখান থেকে ড্রোন সিন এই প্রম্পটটি কপি করে নিতে পারবেন। এই ড্রোন সিন প্রম্পটটা দিয়ে আপনি খুব সহজেই Drone Video তৈরি করে নিতে পারবেন। ধরুন আপনি কোথায় দাঁড়িয়ে আছেন, ব্রিজের উপরে অথবা ছাদের উপরে, সেই পিকচারটা দিয়ে আপনি খুব সহজেই Drone Video তৈরি করে নিতে পারবেন। কেউ দেখে বুঝতেই পারবে না যে এটি আপনি AI দিয়ে তৈরি করেছেন। তো আপনারা এই লেখার উপর টাচ করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, তাই এখান থেকে আমি জাস্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। তো আপনি যদি এখানে প্রথমবার এসে থাকেন তাহলে একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। আশা করি এটি সবাই পারবেন। আপনি জাস্ট একটি গুগল অ্যাকাউন্ট অ্যাড করে দিলেই হবে। তো গুগল অ্যাকাউন্ট অ্যাড করার পর আপনাদের সামনে সেম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা জাস্ট নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও রয়েছে। তো আপনারা এই লেখার উপর একটি ক্লিক করবেন। তো এই লেখার উপর ক্লিক করার পর নিচের দিকে প্লাস আইকনে ক্লিক করে আপনি যেই ফটো দিয়ে ড্রোন ভিডিও তৈরি করতে চান সেই ফটোটি সিলেক্ট করবেন। ধরুন আমি এই ফটোটি সিলেক্ট করলাম। তো ফটোটি সিলেক্ট করার পর অটোমেটিক কিন্তু আপনাকে একটি ভিডিও জেনারেট করে দিবে। এই যে দেখুন ভাই, এখানে জেনারেট হচ্ছে। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর করে একটি ভিডিও আমাকে তৈরি করে দিয়েছে। এবার এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে লেখারও কিন্তু অপশন আছে। তো আপনি এখানে যেই প্রম্পটটি কপি করেছিলেন যে ড্রোন সিন, এটি এখানে প্রেস করে দিবেন। তারপর এরো অপশনে ক্লিক করবেন। এবার কিন্তু আবারও জেনারেট হওয়া আরম্ভ হয়ে যাবে। এমনভাবে আপনাকে ভিডিওটা তৈরি করে দিবে যে কেউ দেখে বুঝতেই পারবে না যে এটি আপনি AI দিয়ে তৈরি করেছেন। দেখেন ভাই, রেজাল্টটা দেখেন, এই যে দেখেন ভাই, আমি বিশ্বাস করতে পারছি না যে এইরকম ভিডিও AI তৈরি করে দিবে। আর সঙ্গে মিউজিকও রয়েছে। এক কথা হচ্ছে আপনি যেইভাবে এখানে প্রম্পটের জায়গায় লিখবেন ঠিক সেইভাবে আপনাকে ভিডিওটা তৈরি করে দিবে। আর এখন ভিডিওটি গ্যালারিতে সেভ করার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন রয়েছে। তো এখানে ক্লিক করে আপনারা ভিডিওটি গ্যালারিতে নিতে পারবেন। আর আপনি যদি এই অ্যাপসের মাধ্যমে ফ্রিতে ভয়েস সহ ভিডিও তৈরি করতে চান তাহলে আমার এই ভিডিওটি দেখে আসতে পারো। এই ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে এই অ্যাপ্লিকেশনটি দিয়ে ফ্রিতে বাংলা ভয়েস সহ ভিডিও তৈরি করা যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।